আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে আমরা নতুন করে একটা অ্যাডমিশন প্রোগ্রামের ক্লাস নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা এই অ্যাডমিশন প্রোগ্রামে বাংলা দ্বিতীয় পত্র পড়ব। বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে আজকে আমরা পড়ব হচ্ছে ক্রিয়াপদ। ক্রিয়াপদ খুবই গুরুত্বপূর্ণ, ক্রিয়াপদ নিয়ে অনেকগুলো আলোচনা রয়েছে। তো আজকে সেই আলোচনাগুলো করার চেষ্টা করব এবং পাশাপাশি বেশ কিছু প্রশ্ন উত্তর সেগুলো নিয়েও আমরা একদম ডিটেলসে কথা বলবো। তো আশা করি আজকের ক্লাস করার পর ক্রিয়াপদ সম্পর্কে একটা বেশ ভালো বিস্তারিত ধারণা আসবে। তো চলো আমরা ক্লাসের একদম মূল আলোচনায় চলে যাই। তো আমরা শুরুতে একটু ক্রিয়াপদ নিয়ে কথা বলি, মানে ক্রিয়াপদটা কি আসলে। ক্রিয়াপদটা যেমন আমি যদি আমি দেখতে পাচ্ছি যে করিম বাজারে যায়, এই বাক্যের মধ্যে ক্রিয়াপদ হচ্ছে যায়। কেন? কারণ হচ্ছে যে যায় এটা হচ্ছে কাজ বোঝাচ্ছে, আবার কবির বই পড়ছে, এখানে কিন্তু পড়ছে এটা হচ্ছে কাজ বোঝাচ্ছে। তার মানে যায় এবং পড়ছে এই দুটোই কিন্তু কাজ বোঝায়। তো যারা বাক্যের মধ্যে কাজ বোঝায়, যেই সকল পদগুলো বাক্যের মধ্যে কোনো একটা কাজ বোঝাচ্ছে, কাজ করা বোঝাচ্ছে, তো তাদেরকে মূলত ক্রিয়াপদ বলা হয়ে থাকে। আর ক্রিয়ার কালটা হচ্ছে যে সময়ে হয়, তার মানে এই যে যায়, তার মানে এটা হচ্ছে বর্তমান কাল। তো এই যে সময় হচ্ছে, যে কালে হচ্ছে, সেটা হচ্ছে ক্রিয়ার কাল। তাহলে বর্তমানটা হচ্ছে ক্রিয়ার কাল। আর এই যায় এটা হচ্ছে মূলত ক্রিয়া পদ, মানে যে পদটা বাক্যে কোনো কাজ করা বোঝাচ্ছে তাকেই বলা হচ্ছে মূলত ক্রিয়াপদ। তো আশা করি ক্রিয়াপদ কি সেটা একটা বেসিক ধারণা আমরা পেলাম। এরপর আমরা আরো বিস্তারিত আলোচনায় যাই। আমরা একটু অনুক্ত ক্রিয়াপদ নিয়ে কথা বলবো। অনুক্ত ক্রিয়াপদ কি? আসলে অনুক্ত ক্রিয়াপদটা হচ্ছে ক্রিয়া বা ক্রিয়াপদ বাক্যে কি থাকতে পারে? ক্রিয়াপদ বাক্যে হচ্ছে উহ্য থাকতে পারে। বিষয়টা কিরকম? বিষয়টা হচ্ছে এই যে ঢাকা বাংলাদেশের রাজধানী, এই বাক্যটার মধ্যে যেটা হচ্ছে যে এটা তো একটা নিশ্চয়ই বাক্য, কিন্তু এই বাক্যের মধ্যে কোনো ক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। আবার বলা হয়ে থাকে যে বাক্য নাকি কখনো ক্রিয়াপদ ছাড়া হয় না, মানে বাক্যের মধ্যে ক্রিয়াপদ থাকবেই। মানে ক্রিয়াকে বলা হয় বাক্যের প্রাণ। ক্রিয়া যদি বাক্যের প্রাণ হয় তাহলে সেই ক্ষেত্রে ঢাকা বাংলাদেশের রাজধানী, এইখানে কিন্তু আমরা কোনো ক্রিয়া দেখতে পাচ্ছি না। আবার আজ প্রচন্ড গরম, এটাও তো একটা পরিপূর্ণ বাক্য। তাহলে এই যে বলা হচ্ছে যে ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্য হয় না, তাহলে আমরা এখানে এমন দুটো বাক্য দেখতে পাচ্ছি যে ঢাকা বাংলাদেশের রাজধানী এবং আজ প্রচন্ড গরম, এই দুটো বাক্যের মধ্যে কিন্তু আসলে কি নেই, কোনো আসলে সত্যিকার অর্থে কোনো ক্রিয়াপদ দেখা যাচ্ছে না, কিন্তু উহ্য রয়েছে। যেমন ঢাকা বাংলাদেশের রাজধানী, এখানে যে বিষয় দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে ঢাকা হয় বাংলাদেশের রাজধানী, আর আজ প্রচন্ড গরম অনুভূত হচ্ছে। তো ওই যে অনুভূত হচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি এখানে ক্রিয়া, যেটা আমরা বলে থাকি না। এরকম আমরা অনেক ক্রিয়াপদই আছে যেটা আমরা বলার প্রয়োজন মনে করি না, আমরা উহ্য হতে দেখেই মূলত সেই বাক্যটা বলার চেষ্টা করি। কিন্তু বিষয়টা এমন না যে ক্রিয়াপদ ছাড়া বাক্য হয়। তাহলে ওই যে যে ক্রিয়াপদটা বাক্যে উহ্য থাকে, উহ্য শব্দটা মানে কি? অপ্রকাশ্য। তো যেটা অপ্রকাশ্য থাকে, অপ্রকাশ্যকেই বলা হয় অনুক্ত। তাহলে যেটা বাক্যে অপ্রকাশ্য থাকে, যে ক্রিয়াপদটা বাক্যে অপ্রকাশ্য থাকে, তাকেই মূলত বলা হয় হচ্ছে অনুক্ত। আশা করি বুঝতে পেরেছ। এর পরের আলোচনায় আমরা করব হচ্ছে সমাপিকা এবং অসমাপিকা ক্রিয়া। এখন এটার আলোচনা করতে গিয়ে আমরা যেটা দেখতে পারি সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়ার মাধ্যমে অর্থ সম্পন্ন হয় আর অসমাপিকা ক্রিয়ার মাধ্যমে অর্থ সম্পন্ন হয় না। হ্যাঁ, কথাটা সত্য, এই যে দুইটা বৈশিষ্ট্য লেখা হলো এটা একদম সত্য কথা। কিন্তু এর বাইরেও যদি আমরা একটু খেয়াল করে দেখি যে সমাপিকা আর অসমাপিকা, এটা দিয়ে আমরা মানে এই নামের মধ্যেই কিন্তু তাদের একটা সংজ্ঞা লুকায়িত রয়েছে। যেমন আমরা দেখতে পারি যে সমাপিকা, এই এটা মানে হচ্ছে শেষ, আর অসমাপিকা মানে কি? যেটা শেষ হয় না, মানে অসমাপ্ত। সমাপিকা ক্রিয়া মানে যেটা দিয়ে বাক্য সমাপ্ত হয়, আর অসমাপিকা মানে হচ্ছে যেটা দিয়ে বাক্য সমাপ্ত হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি মুক্তা ক্লাস থেকে না বলে চলে গেল। তাহলে এই বাক্যের মধ্যে সবার শেষে কে রয়েছে? গেল। আর বলে আর চলে, এটা হচ্ছে মাঝখানে যে ক্রিয়াগুলো, মানে এখানে ক্রিয়াপদ তো মূলত আমরা দেখতে পাচ্ছি বলা একটা ক্রিয়া, চলা একটা ক্রিয়া, গেল একটা ক্রিয়া। তো এইগুলোর মধ্যে এই যে বলে, চলে, এই ক্রিয়াপদগুলো যেহেতু মাঝখানে রয়েছে তাই এটাকে বলা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। মানে এইগুলো দিয়ে কি করা যায় না, ক্রিয়ার মানে এইগুলো অসমাপিকা ক্রিয়ার মাধ্যমে অর্থ সম্পন্ন হয় না। আমি যদি এখন বলি মুক্তা ক্লাস থেকে না বলে, হলো? মুক্তা ক্লাস থেকে না বলে চলে, অর্থ হলো না, অর্থ হচ্ছে না। তাহলে এখানে খেয়াল রাখতে হবে যে মুক্তা ক্লাস থেকে না বলে চলে গেল, গেল যখন বলা হলো তখন কিন্তু এই বাক্যটার অর্থ পরিপূর্ণ হলো, মানে অর্থ যেটা বলছিলাম সম্পূর্ণ হয়। তাহলে যে ক্রিয়াটা শেষে থাকে সেই শেষে থাকা ক্রিয়াটাই মূলত বাক্যের অর্থ কি করে দেয় বা সম্পূর্ণ করে, আর যেগুলো মাঝখানে থাকে আসলে সেগুলো আসলে ওই অসমাপিকা বা অসমাপ্ত থেকে যায়, মানে ক্রিয়ার অর্থটা অসমাপ্ত থেকে যায়, বাক্যটাও বাক্যের অর্থটা অসমাপ্ত থেকে যায়। তো এইটাই মূলত এখানে বলা হয়েছে। তাহলে আমরা সহজ করে বোঝার জন্য যেটাকে আমরা শেষে দেখব, যে ক্রিয়াটাকে আমরা শেষে দেখব সেটাকে আমরা বলবো হচ্ছে সমাপিকা, আর মাঝখানে যে ক্রিয়াগুলো দেখতে পারবো বা যেটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতে পারবে না সেই ক্রিয়াগুলোকে আমরা হচ্ছে অসমাপিকা ক্রিয়া বলতে পারি।
উদাহরণের মাধ্যমে আশা করি বিষয়টা অনেক বেশি পরিষ্কার। এরপরে আমরা যদি খেয়াল করি যৌগিক ক্রিয়া। আচ্ছা, যৌগ মানে কি? যৌগ মানে হচ্ছে দুইটার সমন্বয় হবে। যৌগিক ক্রিয়াতেও কিন্তু আমরা তাহলে বুঝতে পারছি যে এখানে দুটো ক্রিয়ার সমন্বয় হবে। তাহলে চলো দেখি, বলছে ঘটনাটা শুনে রাখো। তাহলে এখানে দুটো ক্রিয়া, এখানে হচ্ছে এই একটা এই একটা, বলতে লাগলেন, শুয়ে পড়লো, বেজে উঠলো। এখানে সব সবগুলোতে কি? সবগুলোতে হচ্ছে দুটো করে ক্রিয়া। তাহলে এখন এই যে দুটো করে ক্রিয়া, দুটোর মধ্যে কিন্তু একটা সমাপিকা, মানে একটু আগে যেটা পড়লাম শেষেরটা সমাপিকা, মানে রাখ, শুনে রাখো, লাগলেন, পড়লো, উঠলো, এগুলো শেষে যাচ্ছে, এই সবগুলো হচ্ছে সমাপিকা। আর শুনে, বলতে, শুয়ে, বেজে, এই সবগুলোই হচ্ছে কি মাঝখানে আছে, শেষে নেই, তার মানে অসমাপিকা। এখন এই জিনিসটাকে মাথায় রাখতে হবে যে বইয়ে একটা কথা লেখা আছে যে শুনে রাখো, এখানে এই প্রথম শুনেটা হচ্ছে যে অসমাপিকা এবং রাখো হচ্ছে সমাপিকা। তাহলে অসমাপিকা ক্রিয়া এবং সমাপিকা ক্রিয়া মিলেই মূলত যৌগিক ক্রিয়া হয়। যৌগিক ক্রিয়াতে দুটো ক্রিয়া লাগবে, এই দুটো ক্রিয়ার মধ্যে অবশ্যই মনে রাখতে হবে একটা হচ্ছে সমাপিকা আর একটা হচ্ছে অসমাপিকা। মূলত এইভাবেই হচ্ছে বেসিক্যালি যৌগিক ক্রিয়াটা হয়ে থাকে। যৌগিক ক্রিয়াতে অবশ্যই অবশ্যই দুটো অসমাপিকা ক্রিয়া দিয়ে কিন্তু যৌগিক ক্রিয়া হবে না, মাথায় রাখতে হবে অবশ্যই। সেখানে যৌগিক ক্রিয়াতে সবসময় একটা হচ্ছে সমাপিকা এবং আরেকটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া থাকবে। ঘটনাটা শুনে রাখো, এখানেও এটা হচ্ছে অসমাপিকা, এটা হচ্ছে সমাপিকা। অসমাপিকা সমাপিকা চেনার উপায় তো বলেই দিয়েছি বারবার, আরেকবারও বলছি, এটা যেহেতু শেষে নেই তাই অসমাপিকা, আর যেহেতু এই ক্রিয়াটা শেষে আছে তাই এটা সমাপিকা। শেষে যে ক্রিয়াটা থাকবে সেটাই সমাপিকা, আর শেষের আগেরগুলো সব হচ্ছে অসমাপিকা। এটা হচ্ছে অসমাপিকা, এটা সমাপিকা, এটা হচ্ছে অসমাপিকা বলতে, আর এটা হচ্ছে সমাপিকা। শুয়ে এটা হচ্ছে অসমাপিকা, এটা পড়লো হচ্ছে সমাপিকা, বেজে এটা হচ্ছে অসমাপিকা, উঠলো হচ্ছে সমাপিকা। তাহলে এই সবগুলো মিলিয়ে আমি এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে এই সমাপিকা এবং অসমাপিকা মিলে যে ক্রিয়া গঠিত হয় তাকেই মূলত বলা হয় যৌগিক ক্রিয়া। তো আশা করি বিষয়টা একদম ক্লিয়ার। এরপরে আমরা হচ্ছে মিশ্র ক্রিয়া পড়বো। মিশ্র ক্রিয়াগুলো কিরকম হয় আসলে? মিশ্র ক্রিয়াগুলো মনে রাখতে হবে যে এই যে করলাম, যাও, কৃত হলাম, ঝিমঝিম করছে, পড়ছে, এইগুলো মানে এই ক্রিয়াগুলো সহজ করে চেনা যায়। মানে আমি যেটা বলার চেষ্টা করছি যে যদি কখনো আমরা দেখতে পারি যে এরকমটা যে করলাম তার আগে মূলত নামপদ টাইপের কিছু একটা, দর্শন করলাম, তাহলে এটা কর, হ, যা, এটা কর, হ, যা, মানে পড়, এই ধরনের যেগুলো হচ্ছে মৌলিক ক্রিয়া, মৌলিক অর্থাৎ মৌলিক, মৌলিক ধাতু, দুঃখিত মৌলিক ক্রিয়া না, মৌলিক ধাতু। তো এই যে কর, এটা তো মৌলিক ধাতু। তো এই মৌলিক ধাতুর আগে যখন কোন একটা কি বসবে, নামপদ টাইপের কিছু একটা বসবে। এখন এই জিনিসটাকে, নামপদটাকে অনেক সময় ধন্যাত্মক বা হচ্ছে বিশেষ্য বিশেষণ এগুলো বলা হয়েছে। আমি একসাথে যদি বলি যে বিশেষ্য বিশেষণ বা হচ্ছে যেটা ধন্যাত্মক অব্যয়, এই সবগুলোই তো একবারে নামপদ বলা যায়। তো এই জন্য আমি একবারে নামপদ কথাটা বলছি। মানে বইয়ের মধ্যে বিশেষ্য বিশেষণ তারপর ধন্যাত্মক অব্যয় যে কথাগুলো বলেছে, সেই কথাগুলো বলার থেকে যদি আমি একবারে যদি নামপদ শব্দটা ব্যবহার করি তাহলেই তো সেটা আরো সুন্দর হয়। এখন প্রশ্ন হতে পারে নামপদ কি জিনিস? নামপদ হচ্ছে ক্রিয়াবাদে যা আছে সবগুলোকে নামপদ বলা হয়। তাহলে আমার এই যে দর্শন, গোল্লায়, তারপর হচ্ছে প্রীত, ঝিমঝিম, ঝিমঝিম যেমন ধন্যাত্মক, ঝম, তারপর হচ্ছে বৃষ্টি, এটা হচ্ছে বিশেষ্য, প্রীত এটা হচ্ছে কি, এটা হচ্ছে অবশ্যই বিশেষ্য। এইগুলো কিন্তু দেখা যাচ্ছে যে সবই নামপদের মধ্যেই পড়ছে। তো এই জন্য আমি কথাটা সহজ করে বলি যে এরকম যে মৌলিক যে ধাতু কর, যা, যাওয়ার যা, হলামের হ, করছে কর, পড়ছে পড়, এরকম মৌলিক ধাতুর আগে যদি এরকম নামপদ থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হতে পারে, সেটা মিশ্র ক্রিয়া হয়ে যায়। অর্থাৎ এই যে করের সাথে এই দর্শন, এটা এই নাম ধাতুর মানে ক্রিয়ার সাথে নাম ধাতুর যে মিশ্রণ, এই মিশ্রণটাকেই বেসিক্যালি বলা হয় মিশ্র ক্রিয়া। তার মানে এখন এই পুরোটা মিলে কিন্তু একটা ক্রিয়া হয়েছে। দর্শন করলাম, পুরোটা কিন্তু ক্রিয়া, কিন্তু কথা হচ্ছে পুরোটা ক্রিয়া হলেও এটা কিন্তু ক্রিয়া বোঝায় না আসলে। যদিও এটা ক্রিয়া বোঝায় না, তারপরেও এই দর্শনটা, এই এই বিশেষ্যটা, এটা বেসিক্যালি এটা কিন্তু বিশেষ্য, হ্যাঁ, এটাকে বলা হয় ভাব বিশেষ্য। এটা এই বিশেষ্য হওয়া সত্ত্বেও যখন এই ধরনের মৌলিক ধাতুর সাথে যোগ হচ্ছে তখন কিন্তু এটাও ক্রিয়ার মতো আচরণ করছে। মানে বিশেষ্যটাও কখনো কখনো মৌলিক ধাতুর সাথে থেকে ক্রিয়ার মতো আচরণ করে। তাই এখানে বলা হচ্ছে মৌলিক ধাতুর সাথে যখন কোনো বিশেষ্য বা বিশেষণ বা হচ্ছে ধন্যাত্মক অব্যয় যেগুলো রয়েছে, যেমন ঝিমঝিম, হ্যাঁ, এগুলো ঝমঝম, তবে এখানে ঝমঝমটা না, এখানে হচ্ছে বেসিক্যালি বৃষ্টি আর কি, এটা বিশেষ্যটাই পরের সাথে যুক্ত হয়েছে। এইগুলো যখন যুক্ত হয় তখন সেইগুলো মিলে মূলত একসাথে বিশেষ্য বিশেষণ বা ধন্যাত্মক অব্যয় এগুলো একসাথে মিলে যেহেতু একটা ক্রিয়া তৈরি করে, তখন সেটাকে ওই নামপদ আর মৌলিক ধাতুর যে মিশ্রণটা হয়, মিশ্রণে যে ক্রিয়াটা হয় সেটাকেই মূলত মিশ্র ক্রিয়া বলা হয়ে থাকে। তো আমরা এই উদাহরণগুলো একটু খুব ভালো করে মনে রাখবো, কারণ এই উদাহরণগুলো থেকে কিন্তু খুব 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 পরীক্ষায় আসে। যেমন গোল্লায় যাও, প্রীত হলাম, এগুলো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। তা আমরা দেখতে পারি যে এগুলো কিন্তু আগেও অনেকবার পরীক্ষায় এসেছে। আচ্ছা, আশা করি এগুলো খুব ভালো করে মনে রাখবো।
এরপর বলা হচ্ছে সকর্মক, অকর্মক, দ্বিকর্মক ক্রিয়া। এখন সকর্মক, অকর্মক, দ্বিকর্মক নিয়ে কথা বলতে গেলে প্রথমে বেসিক কিছু ধারণা রাখতে হবে। সেটা হচ্ছে যে মাথায় রাখতে হবে স, স মানে কি? স শব্দের মানে হচ্ছে আছে, থাকা, বিদ্যমান। আর অ মানে কি? অ মানে হচ্ছে নাই, ছাড়া, ব্যতীত, এগুলা। আবার দ্বি মানে কি? দ্বি মানে হচ্ছে দুই। এই কথাগুলো একটু মনে রাখবো, কারণ এই কথাগুলো বিশেষ বেসিস করে বেসিক্যালি আমরা এটা বুঝবো যে সকর্মক মানে হচ্ছে কর্ম আছে, মানে একটা আছে, অকর্মক মানে হচ্ছে নাই, আর দ্বিকর্মক মানে হচ্ছে দুইটা আছে। সকর্মকে একটা কর্ম থাকে আর অকর্মকে থাকে না, আর দ্বিকর্মকে হচ্ছে মূলত দুইটা কর্ম থাকে, মানে অবজেক্টিভ থাকে। তো অবজেক্ট বেসিক্যালি অবজেক্টিভ না বলে অবজেক্ট থাকে। তো এই যে কর্ম, তো সেইটা কয়টার উপর থাকছে তার উপর নির্ভর করছে এই সকর্মক, অকর্মক, দ্বিকর্মক ক্রিয়াগুলো। আমরা একটু উদাহরণ দেখে আরো ভালো করে বুঝতে পারবো। উদাহরণগুলো দেখতে পাচ্ছিলাম, যেমন সকর্মক ক্রিয়া মানে কি, একটা কর্ম থাকবে, তাহলে বশির বই পড়ছে, এই পড়ছে ক্রিয়াটার কর্ম কয়টা? একটাই বই। আবার বশির পড়ছে, এখানে তো কর্ম নেই। আবার বাবা আমাকে বই কিনে দিলেন, তাহলে এখানে আমাকে এবং বই এই দুটোই কি কর্ম, তার মানে এখানে কর্ম কয়টা হবে? দ্বিকর্মক ক্রিয়া। এই হচ্ছে মোটামুটি সকর্ম, অকর্ম, দ্বিকর্ম। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই জায়গায় এসে আমরা ভুল করে ফেলি। মাঝে মাঝে আমরা মনে করি যে যে বাক্যগুলো একটু ছোট টাইপের হয় সেগুলো হচ্ছে অকর্মক ক্রিয়া, আর যদি এরকম একটা কর্ম থাকে মোটামুটি মিডিয়াম, হ্যাঁ তিনটা বা চারটা এরকম যদি হয়, এরকম তিনটা চারটা পদের যদি বাক্য হয় তাহলে সকর্মক ক্রিয়া হবে, আর একটু বড় হলে সেটা দ্বিকর্মক ক্রিয়া হবে। এই ধারণাটা আমাদের কেন জানি হয়ে থাকে, কারণ আমরা বইয়ের মধ্যে কিন্তু এই উদাহরণগুলোই পাই। বশির বই পড়ছে, বশির পড়ছে, বাবা আমাকে বই কিনে দিলেন। আমরা যখন এই ধরনের উদাহরণ দেখে যখন আমরা অভ্যস্ত হয়ে যাই তখন কিন্তু আমাদের মনে হয় যে আচ্ছা সকর্ম, অকর্ম, দ্বিকর্ম এভাবে মনে রাখা যায়। কিন্তু একটা বড় বাক্যও যে অকর্মক হতে পারে তার উদাহরণ হচ্ছে এটা, যেমন স্বর্ণা প্রতিদিন সকালে পায়ে হেঁটে কলেজে যায়। এটা আমি অনেক বড় করে লেখার কারণ হচ্ছে এটা যে এটার মধ্যে দেখেই প্রথমে সবাই বলবে এটা দ্বিকর্মক, কিন্তু এর মধ্যে কোনো কর্ম নেই। কারণ কি? কাজ কি? যায়। তো যায় এটা হচ্ছে কে যাচ্ছে? স্বর্ণা, তার মানে স্বর্ণা হচ্ছে কর্তা। প্রতিদিন, তাহলে একটা সময় বোঝাচ্ছে। আমরা জানি কোনো কিছু সময় বা স্থান বোঝালে অধিকরণ হয়, মনে রাখতে হবে কোনো কিছু সময় বা স্থান বোঝালে কি হয়? অধিকরণ হয়। তো প্রতিদিন, সকালে আর কলেজ, এই তিনটা কি বোঝাচ্ছে? এই এই দুইটা তো সময় বোঝাচ্ছে আর এটা হচ্ছে স্থান বোঝাচ্ছে, তাহলে কি হবে? এটা হচ্ছে অধিকরণ হবে। আবার পায়ে, পায়ের দ্বারা হেঁটে যাচ্ছে, পায়ের মাধ্যমে যাচ্ছে, তাহলে যার মাধ্যমে কাজ হয় সেটা কি হয়? করণ হয়, এটা করণ। আবার এখানে হেঁটে, এটা তো এটা হচ্ছে বেসিক্যালি ক্রিয়া, মাঝখানে যেহেতু ক্রিয়াটা আসছে তার মানে কি অসমাপিকা ক্রিয়া, আর যায় এটা একদম সমাপিকা ক্রিয়া। তার মানে সবগুলোকে বিশ্লেষণ করে দেখা গেল এটা হচ্ছে কর্তা, এটা অধিকরণ, এটা অধিকরণ, এটা হচ্ছে এটা হচ্ছে করণ, এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, এটা হচ্ছে অধিকরণ, আর এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। তার মানে এই দুটোর মধ্যে এই বাক্যটা বড় হলেও কিন্তু এটার মধ্যে কিন্তু কোনো কর্ম নেই। তার মানে আমরা এটাকে কি বলতে পারি? এটা হচ্ছে অকর্মক ক্রিয়া। তাই একটু খেয়াল রাখতে হবে যে কর্ম যদি না থাকে তাহলে চট করেই বড় বাক্য দেখেই কিন্তু আমি কখনো এটা বলতে পারবো না যে আসলে এটা কি হচ্ছে, বা মানে এটা সকর্ম অকর্ম দ্বিকর্ম, মানে একটু ভেবেচিন্তে বলতে হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, আশা করি উদাহরণের মাধ্যমে বিষয়টা আমি বুঝাতে পেরেছি। এরপর আমরা একটু দেখবো সমধাতুজ কর্ম। মানে সমধাতুজ কর্মটা একটু ইম্পর্টেন্ট, এই জন্য এই আলোচনা একটু করে দিচ্ছি। এটা যদি উদাহরণটা দেখি, সমধাতুজ মানে হচ্ছে ধাতুর সাথে কর্মের যে মিল। আমি বলছি যে খুব ঘুম ঘুমিয়েছি, তাহলে এখানে ঘুমটা হচ্ছে কর্ম, আবার ঘুমিয়েছি এটা হচ্ছে ঘুম, ঘুমিয়েছি ধাতু হচ্ছে ঘুম, আর কর্মটাও ঘুম, এটা ধাতুটাও ঘুম, ঘুমিয়েছি ধাতুটাও ঘুম, ধাতুও ঘুম কর্মও ঘুম। তাহলে ধাতু আর কর্মের মধ্যে কি রয়েছে? সমতা রয়েছে। তাহলে যেহেতু কর্ম আর ধাতু যেহেতু সমান, তাই এটাকে বলা হচ্ছে সমধাতুজ কর্ম। একইভাবে এমন শুক্রে মরণ কতজন মরতে পারে, তো এখন এই যে মরণ মরতে, তাহলে এই যে দেখা যাচ্ছে কর্ম আর ধাতু কিন্তু একই রকম হচ্ছে, তাই এইগুলোকে বলা হচ্ছে সমধাতুজ কর্ম। হ্যাঁ, আশা করি বিষয়টা বোঝা গিয়েছে। ধাতু আর কর্ম যখন একই রকম হয়ে যায় তখন বেসিক্যালি সেটাকে বলা হয় হচ্ছে সমধাতুজ কর্ম। আচ্ছা, আমরা এবার একটু প্রশ্ন দেখি। প্রশ্নগুলো কিরকম, যেমন বলা হচ্ছে কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম আছে। তা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আজ বেশ এক ঘুম ঘুমালে, এটাই মূলত বেসিক্যালি কি হবে? সমধাতুজ হবে। কেন? কারণটা হচ্ছে যে এখানে ঘুম আর ঘুমালে দুটোই কি ঘুম, ঘুম তো হচ্ছে কর্ম, আর ঘুমালে হচ্ছে এখানে কি, এই ঘুমালের ধাতু হচ্ছে ঘুম, ধাতু আর কর্ম সেম হয়ে যাচ্ছে, তার মানে এটা অবশ্যই সমধাতুজ কর্ম, তার মানে উত্তর হচ্ছে খ। আমরা যদি তার পরের প্রশ্নটা দেখি তাহলে হচ্ছে কোনটি প্রযোজক ক্রিয়ার উদাহরণ। আচ্ছা, প্রযোজক ক্রিয়ার উদাহরণটা আমরা হচ্ছে ইয়ার মধ্যে দেখাইনি, মানে একদম মূল যে লেকচার ওটার মধ্যে আমরা দেখাইনি, কারণ এখানে আমরা একটু আলোচনা করে দেখব। প্রযোজক ক্রিয়াটা খুব সহজ, মানে যে ক্রিয়াটা বেসিক্যালি কি হয়ে থাকে, যে ক্রিয়াটা মূলত অন্যের দ্বারা পরিচালিত হয়, অন্যের দ্বারা, তার মানে কাজটা নিজে করে না। তাহলে যখন ওই কাজটাতে কি হয়, বেসিক্যালি কাজটাতে মূলত ফোর্স করা হয়। তা আমরা দেখতে পাচ্ছি উত্তরটা এখানে কি হবে, গ হবে। কেন? খোকাকে কাঁদিও না, এই যে কাঁদিও না, খোকাকে কি হচ্ছে, কাজটা অন্যের দ্বারা করানো হচ্ছে। তখন অন্যের দ্বারা যখন কোনো একটা কাজ করানো হয়, অন্যের দ্বারা পরিচালিত কোনো একটা কাজ, তখন সেটাকে কিন্তু প্রযোজক বলা হয়। তো আশা করি বিষয়টা খুব ভালো করে বোঝা গিয়েছে। তো এই মূল ক্রিয়াপদের মধ্যে আলোচনা করলেও আমি কিন্তু একদম প্রযোজক ক্রিয়া উদাহরণের মধ্যে জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে কাজ নিজে না করে অন্যের দ্বারা, অন্যের দ্বারা কাজ করানো হবে, তখন সেটা কি হবে, প্রযোজক ক্রিয়া হবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে ব্যক্তিবাচক কর্ম কোনটা। আচ্ছা, ব্যক্তিবাচক কর্ম হচ্ছে অবশ্যই একটা কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কর্ম কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে কর্ম বেসিক্যালি মুখ্য, আর একটা হচ্ছে গৌণ হয়। এখন মুখ্য যেটা হয় সেটা হচ্ছে বেসিক্যালি মুখ্য কর্মগুলো হচ্ছে এক বস্তুবাচক হয়, আর যেটা হচ্ছে ব্যক্তিবাচক সেটা হচ্ছে গৌণ কর্ম হয়। আমরা এখন তাহলে এখান থেকে বুঝতে পারলাম তাহলে গৌণ কর্মটা কি হয়, ব্যক্তিবাচক হয়, আর যেটা মুখ্য হবে সেটা কি হয়, সেটা হচ্ছে বস্তুবাচক। তাহলে বস্তু হলে মুখ্য হয় আর ব্যক্তি হলে গৌণ হয়। আশা করি এই কর্মের যে দুটো প্রকার সেই দুটো প্রকার আমরা এই প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে পারলাম। তো এই এই আলোচনাগুলো আমি একদম লেকচারের মধ্যে রাখিনি, কারণ যেহেতু প্রশ্নের এই প্রশ্ন উত্তর পর্বে যেহেতু আমরা এটা নিয়ে আলোচনা করব তাই এটা মূল লেকচারের মধ্যে আমি রাখিনি। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এই ব্যক্তিবাচক মানে হচ্ছে গৌণ আর বস্তুবাচক মানে হচ্ছে মুখ্য। তো আশা করি বিষয়টা খুব ভালো করে বোঝা গিয়েছে। ওকে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যে কোন কোন বাক্যটির ক্রিয়া সকর্মক। আচ্ছা, এখানে সকর্মক হচ্ছে এই যে গ নাম্বারটা, কেন? আকাশে চাঁদ উঠেছে, তাহলে চাঁদ তো এখানে একটাই, যেহেতু এখানে একটাই কর্ম তাই এখানে কি হবে, এটা এইটাই মূলত হচ্ছে সকর্মক হবে। আশা করি বুঝতে পেরেছো। ওকে, এরপর হচ্ছে যে ক্রিয়া, এই যে একটু আগে বলছিলাম, যে ক্রিয়া একজনের প্রয়োজনায় অন্য কর্তৃক অনুষ্ঠিত হয় সেই ক্রিয়াকে মূলত কি বলা হয়, অবশ্যই এটাকে প্রযোজক বলা হয়। তো এখানে সংজ্ঞাটা আমরা খুব ভালো করে জেনে নিলাম যে অন্যের পরিচালনায়, অন্যের প্রযোজনায়, অন্যের কর্তৃক অনুষ্ঠিত হবে সেটাকে মূলত বেসিক্যালি প্রযোজক ক্রিয়া বলা হয়। আশা করি প্রযোজক ক্রিয়াটা খুব বেশি ক্লিয়ার। যেহেতু প্রযোজক ক্রিয়া, আমি আবারও বলছি, প্রযোজক ক্রিয়া আলোচনা যেহেতু আমাদের প্রশ্নের মধ্যে আলোচনা রয়েছে তাই আমি মূল লেকচারে রাখিনি। আচ্ছা, এরপর আমরা দেখছি যে এখানে কি বলা হচ্ছে যে একটি সমাপিকা এবং একটি অসমাপিকা ক্রিয়া যদি একত্রে সম্প্রসারিত অর্থ প্রকাশ করে তখন তাকে কোন ক্রিয়া বলে। এটা খুব স্বাভাবিক, অবশ্যই যৌগিক ক্রিয়া বলে, কারণ আমরা বারবার বলেছিলাম যে সমাপিকা এবং অসমাপিকা এই দুটো মিলে যেটা হয় সেটাকে বলা হয় হচ্ছে কি বলা হয়, এটাকে বলা হয় হচ্ছে যৌগিক ক্রিয়া। আচ্ছা, ওকে, এরপর দেখতে পাচ্ছি কোন বাক্যে মিশ্র ক্রিয়া ব্যবহার করা হয়েছে। আচ্ছা, কোন বাক্যে মিশ্র ক্রিয়া, মিশ্র ক্রিয়া এখানে যদি আমরা বলতে যদি বলি তাহলে এই যে দেখো করছে, এটার সাথে কিন্তু দেখো ধন্যাত্মক মানে নামপদ যুক্ত হয়েছে, তার মানে এই যে যেহেতু মূল ধাতুর সাথে মানে মৌলিক ধাতুর সাথে যেহেতু মানে একটা ধন্যাত্মক বা নাম পদ যুক্ত হয়েছে তাই এটাই হচ্ছে মূলত কি হবে, মিশ্র ক্রিয়া হবে। তার উত্তর হচ্ছে ক। আচ্ছা, এরপর বলতে হচ্ছে কোন বাক্যে অসমাপিকা ক্রিয়া আছে। অসমাপিকা ক্রিয়া, তো এই নদীতে প্রচুর মাছ আছে নাই, আমরা হাত মুখ ধুয়ে আমরা হাত মুখ দিয়ে বেড়াতে বের হবো, হ্যাঁ এখানেই পাওয়া যাচ্ছে। এই খটাই হচ্ছে বেসিক্যালি এখানে উত্তর, কারণ হব তো হচ্ছে এখানে কি মূল ক্রিয়া, তাহলে বের এটাই হচ্ছে এদের বেড়াতে বের, বের হওয়া, বের এটা তো মাঝখানে রয়েছে, মানে মাঝখানে বলতে শেষে তো আর নেই, শেষের আগে আছে, তার মানে তো মাঝখানে, এই জন্য এটা বেসিক্যালি হচ্ছে অসমাপিকা। তো আশা করি বোঝা গিয়েছে। এরপর বলা হচ্ছে যে কোনটি মিশ্র ক্রিয়া, ওই যে মিশ্র ক্রিয়া আমরা যদি উদাহরণ যেহেতু আমাদের মনে আছে গোল্লায় যাও, এই যে যাও যাও এই গোল্লায় পুরোটা মিলিয়ে একটা ক্রিয়া বোঝাচ্ছে, কিন্তু যেহেতু এটা নামপদ বা বিশেষ্য বোঝাচ্ছে, তাই এই বিশেষ্যের সাথে যেহেতু একটা ক্রিয়া হচ্ছে তাই এটাকে বলা হবে হচ্ছে মিশ্র ক্রিয়া। তো আশা করি বুঝতেই পেরেছ। তাহলে উত্তরটা কি হবে? গ। এরপর বলা হচ্ছে কোন বাক্যটিতে ধাতাত্মক কর্ম রয়েছে, এখানে অবশ্যই উত্তর খ হবে। এখন একটা কথা আমি এটাও একদম মূল আলোচনায় করিনি, কারণ এখানে আমি আলোচনা করবো দেখে। আমরা যখন সমধাতুজ পড়ছিলাম তখন আমরা একটা জিনিস খেয়াল করেছি যে সমধাতুজ মানে কি, যে এই মরণ আর মরতে, তার মানে কি দুটোই একই রকম, ধাতু আর কর্ম সেম। তো ধাতু আর কর্ম যখন সেম হয় তখন তাকে কি বলা হয়? সমধাতুজ বলা হয়। আর সমধাতুজের অপর নাম হচ্ছে ধাতাত্মক। তাই আমাদের মনে রাখতে হবে যে সমধাতুজের অপর নাম হচ্ছে ধাতাত্মক কর্ম। এই ধাতাত্মক কর্ম এই আলোচনাটারও কিন্তু আমরা মূল লেকচারের মধ্যে রাখিনি, কারণ এখানে যেহেতু আমরা আলোচনা করব তাই তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি। তো অনেক সময় অনেক কিছু দেখা যায় যে লেকচারের মধ্যে আলোচনা না রেখেও প্রশ্ন পড়ানোর মাধ্যমে যদি আমরা সলভ করি তাহলে দেখা যায় সেই বিষয়টা আমাদের অনেক ভালো মাথায় ঢোকে। তো আশা করি তোমাদেরকেও বোঝাতে পেরেছি। ওকে, আমরা পরের প্রশ্নে যাই। আমাদের বলা হচ্ছে অনুক্ত ক্রিয়াপদ দ্বারা গঠিত বাক্য কোনটি? অনুক্ত ক্রিয়াপদ মানে কোথায় এখানে, মানে কোন বাক্যটার মধ্যে ক্রিয়া দেখা যাচ্ছে না। আমরা দেখছি ফুটছে এখানে ক্রিয়া দেখা যাচ্ছে, তারপর এখানে চলছে ক্রিয়া দেখা যাচ্ছে, উঠছে ক্রিয়া দেখা যাচ্ছে, এই লাস্টেরটাই হবে কারণ এখানে ক্রিয়া দেখা যাচ্ছে না। তো আশা করি বুঝতে পেরেছো। এর এরপর বলা হচ্ছে তোমাকে দেখে প্রীত হলাম, তাহলে প্রীত হলাম, তাহলে এটা কোন ক্রিয়া? তো দেখেই বোঝা যাচ্ছে এটা হচ্ছে হ, এই এটা হচ্ছে মৌলিক। তো মৌলিকের সাথে যেহেতু নামপদ যুক্ত হয়েছে তার মানে এটা কি হবে? অবশ্যই মিশ্র ক্রিয়া হবে, তার মানে উত্তর হবে হচ্ছে এখানে গ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ক্রিয়াপদ নিয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো ছিল সেগুলো তোমাদের লেকচার প্লাস প্রশ্ন উত্তর মাধ্যমে, দুটার মাধ্যমে তোমাদেরকে একটা বিশেষ বা মূল ধারণা বা বেসিক ধারণাগুলো, যে বিষয়গুলো একদম বিস্তারিত আলোচনা করা দরকার তোমাদের সাথে আলোচনা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো একটু যদি তোমরা অনুশীলন করো তাহলে তোমাদের পরীক্ষা আরো আরো অনেক বেশি ভালো হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে সবাইকে বলছি thank you.